রাম নারায়ণ রাম। প্রিয় গুরু ভাই ও বোনেরা, এখানে পরমপিতার অমূল্য তত্ত্বের বিশ্লেষণ তুলে ধরা হয়েছে, তাই শেষ অবধি না শুনলে এর রস আস্বাদন করতে পারবেন না। শুনে কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।
এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
হুম, একটা কথা বলি শোনো, এই যে তোমরা উপবাস করো, হুম, কথার কথা, এই আজকে ঠাকুরের জন্মদিন বা আজকে কালী পুজো করব, তোমরা হ্যাঁ তখন কি করছো? উপবাস করছো। কথাটা জানো কি? কথাটা জানো না। উপবাস করছো ঠিকই, কিন্তু না খাইয়ে না। হায় রে, গুরু কি বলছে? বলছে না খাইয়া পরান্দারে কষ্ট দিয়া, দেহটারে কষ্ট দিয়া ভগবান কখনোই কয় নাই উপবাস। তো উপবাস তোমরা করছো, ঠাকুর কি বলছেন? উপবাস কথাটার মানে হচ্ছে উপরে বাস। যে দেবতা যখন যে দেবতার পুজো করবে, যাকে ডাকবে, উপরে বাস, তার মানে দ্বিদল সহস্রধারে উঠে ফুল বেল পাতা দেবে। বুঝতে পেরেছো? শুনেছো কোনোদিন এই কথা? ওই মনটাকে আজ্ঞা এবং সহস্রধারে রেখে যদি পুজো করো, সে দেবতা পুজো নিক আর চাই না নিক, তোমার পুজো গুরুর চরণে চলে যাবে।
উপবাস কথাটার মানে কি যেন একটা বললেন, উপরের বাস।
উপরে বাস,
উপরে বাস, হ্যাঁ।
উপরে বলতে
দ্বিদলে।
এবং দ্বিদল, দ্বিদলে অবস্থান করে তুমি ফুল বেলপাতা দিচ্ছ দেবতার চরণে, যাকে ইচ্ছা।
তার মানে দ্বিদলে অবস্থান করেই অর্ঘ্যদানটা করতে হবে আর কি।
হ্যাঁ, তাহলে কাজটা হাসিল।
আচ্ছা,
তাহলে কি হবে? সে দেবতা নিক আর চাই না নিক, তোমার ওই মুহূর্তটা যদি ঠিক থাকে তাহলে গুরু গ্রহণ করে নেবে ওই ফুল বেলপাতা।
রান্না করব সেটাকে আমি উপোস না করে, এতকালের তো একটা সংস্কার যে ঠাকুরের ভোগ রান্না করব, উপোস করে ঠাকুরকে আমি ভোগটা রান্না করে নিবেদন করবো, তাহলে এটা থেকে এখন সরে আসবো?
একশো বার তোমাকে বলতে আছি যেটা, এটা শোনো, তুমি গুরু কি বলছে গুরুর কথা শোনো, রাম
হুম হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই, হ্যাঁ।
গুরু কি বলছে সেটা শোনো।
হুম হুম
তুমি রান্না করতে করতে তোমার ওই ঘেরানে যদি মনে হয় আমি খেয়ে দেখি, তাহলে তুমি খেয়ে নেবে,
হুম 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 আচ্ছা।
তাতে তোমার কোনো অপরাধ হবে না।
আরে বাবা।
হ্যাঁ, কি বললেন আরেকবার বলুন।
তুমি কাজ করতে করতে, বুঝতে পারছো,
হুম।
হ্যাঁ
তুমি কাজ করতে করতে তুমি পুজো করছো, পুজো করতে বসেছো, পুজোর জিনিস তুমি পুজোর জিনিসপত্র জোগাড় করছো,
হ্যাঁ
জোগাড় করতে করতে নৈবেদ্য পায়ে লেগেছে,
হ্যাঁ
তুমি ইচ্ছা করে তো নৈবেদ্যটাকে পা লাগাওনি,
না
যদি পাটা চালটার উপরে লেগে যায়
হ্যাঁ
তাহলে চালটা বাদ দিয়ে দিলে, বাকি জিনিসগুলো দিতে পারলে, যে জিনিসটার উপরে লাগলো সেই জিনিসটা বাদ দিয়ে দিলে, বাকিটা দিতে পারো, তাতে কোনো দোষ নেই। নৈবেদ্য যদি পায়ে লেগে যায় কর্ম করতে করতে, তাতে কোনো অপরাধ হয় না।
না, আপনি যেটা বললেন না রান্না করতে করতে ঘ্রাণ এলো, সেইটা বল।
হ্যাঁ, রান্না করতে করতে যদি তোমার কোনো জিনিস রান্না করে তোমার খেতে ইচ্ছা হলো,
হুম।
তুমি খেয়ে নেবে, সেটাতে কোনো দোষ হবে না। মানে এত সহজ পথ গুরু বের করে দিয়েছে। আর উপরে বাসের কথা, উপবাসের কথাটা তো শুনলেন, উপরে বাস। হ্যাঁ, তো এই হচ্ছে যে কি আমাদের সহজতম রাস্তা।